আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। আপনি প্রতিনিয়ত কিন্তু দিনে একবার থেকে নিয়ে দুবার কিন্তু চেক করতে থাকবেন আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের কোনো ইস্যু রয়েছে কিনা। যেমন দেখতে পাবো আমরা এখানে কিন্তু মনিটাইজ আছে, মনিটাইজে আমরা যখন ক্লিক করব তো এখানে দেখবো যে আমাদের শুধু স্টার টুলসটা কিন্তু ওপেন আছে। আর যদি আমাদের কোনো ধরনের যদি সমস্যা রয়ে থাকে এখানে কিন্তু কন্টেন্ট not is earning নামে কিন্তু আমাদের শো করবে। এখানে কিন্তু আমাদের your profile is earning money নামে যে শো করছে, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি সব কিছু ঠিক রয়েছে। তো এবার চলে আসবো আমরা ব্যাকে। তো এখানে ব্যাকে আসার পর এখানে দেখবো যে আমাদের প্রোফাইল রিকমেন্ডেড নামে যে অপশানটা, এখানে ক্লিক করব। যখনই আমরা এখানে ক্লিক করবো এখানে দেখবো যে আমরা রিভিউ কন্টেন্ট, এখানে যদি এই সমস্যা রয়ে থাকে তাহলে কিন্তু আমাদের একদিন না একদিন এই পেজটা কিন্তু সাসপেন্ড হয়ে যেতে পারে। এখানে যে আমরা ফেসবুকের গাইডলাইন্সের না মেনে আমরা যে পোস্টগুলো করে রেখেছি সেগুলো কিন্তু আমাদেরকে রিভিউ কন্টেন্ট দিয়েছে। এখানে যখনই আমরা ক্লিক করবো এখানে কিন্তু পোস্টগুলো কিন্তু আমাদের শো করবে। এখানে শো করলে কিন্তু এই যে ট্যাগ অ্যাকশন নামে যে অপশানটা আছে এখানে ক্লিক করে নেবো। ক্লিক করার পর এখানে ডিলিট যে অপশানটা আছে এখানে ডিলিট করার কিন্তু আমাদের অপশান দিয়েছে। এখান থেকে যখনই আমরা ডিলিট করব তো এই প্রবলেম কিন্তু নিজে থেকে এখান থেকে হেঁটে যাবে। তো এখানে হেঁটে যাওয়ার পর আরেকটা কিন্তু আমাদের প্রবলেম রয়েছে। আপনাদের কাছে যদি এভাবে প্রবলেম থেকে থাকে তাহলে এখান থেকে কিন্তু ডিলিট দেওয়ার অপশান থাকে, আর এখান থেকে তো তোমরা কিন্তু ডিলিট করে নিতে পারবে। তো যখনই আমরা এখানে ডিলিট করব এভাবে একটু লোডিং নেবে, আপনার যে পোস্টে প্রবলেমটা এসেছে সেই পোস্টটাও কিন্তু এখানে শো করবে। যখন ডিলিট করবো আমরা একটু ব্যাকে আসবো। তো এবার দেখো, এবার কিন্তু আমরা চলে আসবো এখানে ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর এখানে যে রিকমেন্ড নামে অপশানটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখবো যে আমাদের প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছে।